গানটা কার এটা?
গানটা হয়েছে খালেক দেওয়ান সাহেবের একটি গান, পরিবেশন করিতেছি বিচ্ছেদ গান ওটা। আল্লাহ রাসুল বল সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। অমন আল্লাহ রাসুল বল সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। পরনা মাঝ রোজা মনে রে বুঝা, পাবে রাস্তা সোজা মন শেষের দিনে। বলা মন পরনা মাঝ রোজা মনে রে বুঝা, পাবে রাস্তা সোজা মন শেষের দিনে। পরফাঞ্জি কানা শুকুর আনা, পরফাঞ্জি কানা শুকুর আনা, তারা বিবুইল না জীবনে। আল্লাহ রাসুল বল সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। অমন আল্লাহ রাসুল বল সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। ১১ মাস পরে এলো রোজা ফিরে, দেখলাম মন চিন্তা করে আপন গরে। সেদিন পাবে কি পাবে না মনে করো ভাবনা, পাবে কি পাবে না মনে করো ভাবনা, তাই যদি বুইল না জীবনে। আল্লাহ রাসুল বল সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। অমন আল্লাহ রাসুল বল সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। বলে খালেক দেওয়ান যে খাঁটি মুসলমান, সেই মানে যেমন আল্লাহর কুরআন, কুরআনকে যে করিবে হেলা তার ডুইবা যাবে রে বেলা। কুরআনকে যে করিবে হেলা তার ডুইবা যাবে রে বেলা, ঘটিবে জ্বালা কঠিন হাসরে। আল্লাহ রাসুল বল সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। অমন আল্লাহ রাসুল বল সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। অমন আল্লাহ রাসুল বল সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে, নইলে গন্ডগোল সামনে।